সমাজ জিন্দাবাদ, আদিবাসি কুড়মি সমাজ জিন্দাবাদ, মুল খুঁটি মূল মানতা উচিত বাবু জিন্দাবাদ, মুল খুঁটি মূল মানতা উচিত বাবু জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
জয় গুরাম।
জয় রাম।
এই যে মেহরাবি গরুয়াহি
এদলা হতে এদলা হতে খাই দেবে।
আমার প্রিয় সভানেত্রী আর সম্পাদক সম্পাদিকা নীলম মাহাতো, আমার পরিচালনা করেছেন অঞ্জনা মাহাতো, সহসম্পাদক লক্ষ্মণী মাহাতো, আর কোন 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 পোস্টার আমি জানো নি, সবাইকে মেহরারু কমিটি প্রত্যেককে সম্মান।
বাইরেটা ভালো আছে, বাইরে।
আর আমার সঙ্গে আদিবাসী কর্মী সমাজের যে প্রিয় নেতা প্রশান্ত শেখর মাহাতো, চারিদি, আমরা সন্তোষ কাঠিয়ার মহন্ত, আমরা সুভাষবাবু, আমরা মাস্টার সুজিত মাহাতো, আরেক মাস্টার দিব্যেন্দু মাহাতো, আর বাকি সভাপতি আমার ভুবন মাহাতো, আর আমরা পুরুলিয়া আইল আমার জেলা কমিটির সদস্য কাশি পুরুলিয়া জেলা কমিটি, আর সমস্তকে জোহার জানাই হন। আর খুব কমে বক্তব্য রাখেও, কারণ সব কথা 20 সেপ্টেম্বরকে কেন্দ্র করে যত কমিটি ঘুরিকে বোনা হতো, যখন প্রত্যেক বছর চৈত পরবের আগুন ধানকে পড়ে আসুন, আর এবার কবে করো বান্দনা পরবে, কালী পূজা, কালী পূজা করো বান্দনা পরবে, আর আমরা চৈত পরবে আগুনটা একদম প্রত্যেক ধার প্রত্যেক বছরকে করো। তো তোরা প্রত্যেক কমিটি প্রত্যেক গাঁয়ে হেতে কেটে করো। আর একটা কব তোরা কিছু আলাই যাও, তারা আমি জানো নি বেটা বেটি কত বড় বড় আছে, কিন্তু 14 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 অবিবাহিত যত বেটি ছোয়া প্রত্যেক বেটি ছোয়া ধার ঘাটাবে, আর তারপর অপর মায়ের আর কমিটিটা করবে, কারণ মেহরারুরা কমিটি এখন আগু যেটা রয়েছে বেটা ছয় চালা হলো সমাজ, কিন্তু বেটা ছয়ের উপরে বিশ্বাস একদম কমে গেল, একদম কমে গেল, মানে 100%-এর মধ্যে 100-র মধ্যে তো 80% বেটা ছয় মদ। তো মদ মাতালকে দেইকে যদি সমাজ করিয়া কমিটি করিয়া দেশ চালার দায়িত্ব দিয়া, তো রাস্তায় কি দিন থাকতা, তো দেশ কালো চলছে আর সমাজ কালো চলছে। একদম আমি মিটিং করলাম বাকরিং, আর বাকরিং কইতে কইতে একটি মেহরার ভাইকে আমাকে ধরলি আর কইছি না এগো এহাতে লোকটা আছে আমাকে দমে মারে।
মদ খাইকে দম না। তো যারা ঘরে মদ খাচ্ছে ওরা একদম শান্তি নাই, খাইল মার পানি আর আমি কোন ভুক লোক থাকত, কিন্তু ঘর যদি শান্তি থাকে তো নিজের লোকটাই ওরকম, তো ঘর শান্তি হয়ে পারে কিনা।
এটা লাগিয়ে গেছে
এর জন্য তারা কব তোমাদেরকে এই জন্যই বলছি যে প্রত্যেকটা লোককে প্রত্যেকটা গাঁয়ে বিশেষ করে মানে 14 বছর মানে অবিবাহিত সমস্ত মেয়ে ছেলেকে কিংবা যত যুবতী বেটি ছেলেরা সবাই থাকবে এবং মারাও থাকবে, সবাই থাকে কমিটিগুলো গঠন করো। আর একটা কথা হচ্ছে বেশি গুরুত্ব দিচ্ছি যুবতী অবিবাহিত বেটি ছেলে কেন, আজকে দেখো এই যে ইয়ার আছে না নাই দিকঝুলি ওখানে গেল গেল দিকঝুলি চলে গেল।
খ্রিস্টান সিধু কানু বিরসা ইউনিভার্সিটি।
ওই রিসেন্ট কত ছেলে জলহা ঘরে চলে গেল, কত ছেলে চলে গেল বাউরি ঘরে, কত ছেলে তামলি ঘরে, কত ছেলে ওই ঘরে।
আমি একটুর জন্য আসবো, পরীক্ষা আছে তাও
আমি এই জন্য বলছি প্রত্যেকটা জাত তার নিজের জাত বাঁচাবে।
তারপরে
পড়ছি, চলছে পরীক্ষা।
একজন আনসারি একটা বিটি ছেলে বাউরি ঘরে চলে গেল, দমে চেষ্টা করলো না, কিন্তু ও আর ঘুরল না। প্রত্যেকটা জাত নিজে বাঁচাবার চেষ্টা করছে নিজের জাতটা। সবাইকে বলবো নিজের নিজের জাত বাঁচাও। এই জন্য দরকার হচ্ছে কমিটি। কমিটি যদি ঠিক থাকে প্রত্যেক জায়গায় আর ঠিক করে বলে, তাহলে আমরা বুঝাতে পারবো। ছেলেরা যারা স্কুল যাচ্ছে বাঁচা, প্রত্যেকটা কলেজে স্কুলে তোরা মেয়ে ছেলের কমিটি কর এবং পরিষ্কার কথা তোমরা নিজের জাতিসত্তাকে বাঁচাবার জন্য।
আমাদের গাঁয়ের লোকগুলো অন্যরকম।
আর আমি বলবো মা বাবাকে বাদ দিয়ে, মা বাবার কথা না শুনে বিবাহ করা মানে সেখানে গাড়াগাড়ি। প্রত্যেকটা ওইরকম ভাবে ঘটনা ঘটছে আমি দেখি। তার জন্য বলবো প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচাক সবাই। আজ আমি কুর্মীদের যেমন বলছি, অন্য জায়গায় মিটিং করলে প্রত্যেকটা বাউরিকেও বলি, গাজোয়ারকেও বলি, আমি সাঁওতালকেও বলি, মুন্ডাকেও বলছি, ঘাটুয়ালকেও বলছি, প্রত্যেকটা জাত তার জাতিসত্তা বাঁচলে ভারতবর্ষের যে রাষ্ট্রীয় কাঠামো অর্থাৎ ভারতবর্ষের সংবিধানটা আরো মজবুত হবে।
গাল খুঁজা তো দেলাই আসলে খুব ভালো নেই।
দেশটার সংবিধান যদি বেশি মজবুত হয় তাহলে জানবে এই দেশটা আরো শক্তিশালী হবে। তো আমরা দেশটাকে শক্তিশালী করব, কুর্মী জাতি এসটি হবে। আর কুর্মী জাতির যত দাবি আছে এই দাবিটার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা কমিটিকে ঠিক করে বানাতে হবে।
দেখান একটি ছোট্ট একটি মুসরি দান আর একটি ললাট, একটি মুসরি দান আর একটি ললাট।
তার জন্য আজকে চেষ্টা করেছি আমাদের মেহরারু ডোংরিটা, যদি মেহরারু ডোংরিটা হইল না আজকে, তো আজকে লাস্ট কথা বলবো।
মিশ্রি দানা লোলা।
এই শোনো, আজকে কমিটি গঠন হবে লোকটা ডেট করবে, আর যদি ডেট হয় তো পরিষ্কার কথা আমাদের যে 20 আগস্ট এটা বলছি না, মানে 20 আগস্টে একটা মিটিং হবে, সেই দিনেই যদি সম্মেলনটা করে দিই তোদেরটা, আর সবটাই থাকবে না তো সবগুলা রিফরমেশন করে দিবে সব কমিটিগুলা।
হুম।
আমাদের কমিটিও রিফরমেশন হবে, যুব কমিটি রিফরমেশন হবে, আর
মহিলা কমিটি।
মহিলা কমিটি।
মহিলা কমিটি রিফরমেশন হবে। তো কবে করছি ওটা? 20
20 আগস্ট।
আগস্ট।
আগস্ট। সেদিন কিন্তু লোক গোটাই ঠিক করতে হবে, এটা আটাবে না, গোটা খোলাখুলি করে দেবো, এটা তো আছেই।
হুম হুম।
তো এখন কথা হচ্ছে 20 আগস্টটা প্রত্যেক জায়গায় গল্প করবে, প্রত্যেক জায়গায় গল্প করবে 20 আগস্ট এবং সবাই আছে, সবাই আছে। আর আমি বলবো এখানে নিজের মা বাবাকে বাদ দিয়ে কোনো ছেলেরা চেষ্টা করবে নাই, কারণ মা বাবা সবসময় চাই ছেলের ভালো, ছেলেকে ভালো ভালো করে বিহা দিব, ভালো করে খাবে, ভালো করে পড়বে, ভালো করে থাকবে, মা বাবা সবসময় চায়। আগের দিনে কোনো ছেলেরা কন্যা দিকটা নাই যাচ্ছে, কাকা বাবা মামা ঘরের পিসা ওরা যেত, ওরা দেখে এলো, আমার দেখবো না। এখনও দু একটা ছেলে করেছে, বা দাদা যাইছি তখন না আমার যাওয়ার দরকার নেই, ওইটাই বিহা করবে, এবং কোনোটাই মানে ও খারাপ বলবে না। তো এমনিভাবে আমাদেরকেও দেখতে হবে সেইটা। তো আজকে এই সমাজ ব্যবস্থাকে সুধার করার জন্য যে কথাগুলো বলা হচ্ছে, তা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে একটা বলা হচ্ছে, আমাদের পণ প্রথার বিরুদ্ধে, আর একটা বলা হলো আমাদের মদের বিরুদ্ধে। এইগুলাকে আমাদের সবসময় মনে রাখতে হবে, সমাজকে কী করে সুধার করবো, সমাজ কী করে ভালো হবে।
বাড়ি বাড়ি স্বর্ণ ধান রে
একটা সমাজ যদি ভালো হয়, দেখো কুড়মালি মিটিংটা আমাদের প্রথম বড় হলো ইয়াই এই গুরুকুল, তারপরে বা ব্রাহ্মণ সমাজ, বাউরি সমাজ, গোপ সমাজ, প্রত্যেকটা জাতীয় সমাজ নিজের করতে লাগলো।
দুটি স্বর্ণ ধানে আসে জন দুইয়ে লোক আলো চারে আরুয়া চারে বস্তা ফাটে।
তো প্রত্যেকটা সমাজ কী করে ভালো হবে আমরা
गाड़ दे मन भरे के गाड़ दे
দুইয়ে লোক কেসন আসে যেসন আরুয়া চারে বস্তা ফাটে।
প্রত্যেককে বলবো, আমার বন্ধু বান্ধব যত আছো সবাইকে বলি, নিজের নিজের সমাজকে অর্থাৎ নিজের জাতিসত্তাকে বাঁচাও।
गाड़ दे
ভারতবর্ষের সংবিধান আরও মজবুত হবে, ভারতবর্ষের রাষ্ট্রীয় মর্যাদা আরও বাড়বে, ভারতবর্ষের রাষ্ট্রীয় ক্ষমতাটা ফিরবে, ফেডারেল স্ট্রাকচারটা ভালো হবে।
बाले ये लोकेशन देखा है।
তাই সবাইকে জোহার জানাই। আজকে আমি বক্তব্য আমার এখানে শেষ করছি। সবাইকে জানাই। তাহলে 20 আগস্টটা কেউ ভুলবে না, সবাইকে ঠিক করো।
জিন্দাবাদ। সাইমনি মাহাতো জিন্দাবাদ।
जिंदाबाद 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 जिंदाबाद
সাইমনি মাহাতো জিন্দাবাদ। নীলম মাহাতো জিন্দাবাদ। আদিবাসি কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসি কুড়মি সমাজ জিন্দাবাদ। জয় গ্রাম, জয় গ্রাম।
জয় গ্রাম।
তো যাক, ভাষণ তো সব কিছু শুনলে, এরকম ভাবে সবাই খাই যা
লাইভ। রাজদূতক মাই ঘরে রতি, রাজদূতক মাই ঘরে রতি, সবাই বাইরে যা।
অধিকার খাতিরে ওভাও কি
এটা সমাজ है ना, समाज কাছে লাগতা কি।
তোরা ঘুমায় না, আন্দোলনে চলা সবে লুটে অধিকার। কোতে অত্যাচার, কোতে অত্যাচার, স্বাধীন দেশে লুটি লেলা এসটি অধিকার। কতে অত্যাচার ভাইরে অত্যাচার, স্বাধীন দেশে লুটি লেলা এসটি অধিকার। যখন রহেল পরাধীন তখন ইংরেজ সরকার এসটি কর রহে খারাপ ব্যবহার। কোতে অত্যাচার ভাইরে অত্যাচার,
কিটা ঘুরা
স্বাধীন দেশে লুটি লেলা এসটি অধিকার।
ঘুরা না, মুটা ঘুরা না, দেখিলি সে কিটা
সংবিধান যখন হেল সৃষ্টি বনালা বেকার, নাম কাটি দেলা এসটি করলা
ছি ছি ছাটি কাহিকি কাদার গাল লাগে কি
কোতে অত্যাচার ভাইরে অত্যাচার,
মানবাজার 2 নম্বর ব্লকে বোরো থানা খড়িদোয়ারা গ্রামে।
স্বাধীন দেশে লুটি লেলা এসটি অধিকার।
খড়ি তো আর
এহেন হেন গেলে মেহরারুরা জাগায়ে বার, লড়াই করি আনো ঘুরাই আপন অধিকার। কোতে অত্যাচার, কোতে অত্যাচার, স্বাধীন দেশে লুটি লেলা এসটি অধিকার।
মানে গোটা প্রোগ্রামটা পেরাল পরে শেষে শেষে আইকে একটা ঝুমুর গালা আমরা গলা না দাই একটু বেজাই বেজাই সবাই।
এখানটা ভালো নাই আসছে মতো মনে হচ্ছে। ভালো আসছে এই দিক থেকে ভালো,
দারুণ দারুণ ছবি উঠে গেছে তো। কোন দিক
এই দিক থেকে।
না, এদিকে অন্ধকার দেখাচ্ছে।
আদিবাসী।